স্কুল শেষ না হতেই বিয়ের পিঁড়িতে বসতে হয় সাতক্ষীরার পিয়াঙ্কা বিশ্বাসকে। তবে শিক্ষা জীবন থেমে থাকেনি। পড়াশোনার পাশাপাশি নিজের এবং পরিবারের জন্য কিছু করার সংকল্পে বাবার দেওয়া সেলাই মেশিন নিয়ে শুরু করেন পোশাক তৈরি। বিস্তারিত থাকছে মোকাররম বিল্লাহ ইমনের প্রতিবেদনে। 2017 সালে একটি এনজিও থেকে 50,000 টাকার ঋণ নিয়ে পোশাক তৈরির ব্যবসা শুরু করেন। কয়েক বছরের মধ্যেই সেই একটি সেলাই মেশিন হয়েছে 50টিতে, আর 50,000 টাকার পুঁজি বেড়ে দাঁড়িয়েছে 2 কোটিতে। বর্তমানে তার দুটি কারখানায় 50 থেকে 60 জন কারিগর দিনরাত কাজ করছেন।
টি শার্ট, পোলো শার্ট, তারপর শার্টের জন্য এই মেশিনটা ব্যবহার করা হয়। মূলত এখন আমার সরকারি আপনার পলিথিন নিষিদ্ধ করার কারণে আর ঢাকা থেকে আমার এই অর্ডারটা আসছে। এই ব্যাগটা এখন ইমার্জেন্সি, তার জন্য আমরা এই কাজটা করতেছি।
প্রিয়াঙ্কা নিট গার্মেন্টসের তৈরি পণ্য যেমন গেঞ্জি, জিন্স, ট্রাভেল ব্যাগ, নকশি কাঁথা শুধু স্থানীয় বাজারেই নয়, রপ্তানি হচ্ছে আফ্রিকাতেও।
আমাদের নকশিকাঁথাটি ইউরোপের এক বায়ারের প্রয়োজন অনুসারে এটা আমাদের নকশা দেওয়া। যেহেতু আমাদের নকশিকাঁথাটি দেশের বাইরে যাবে, সেহেতু আমরা এখানে আমাদের দেশের ঐতিহ্য ধরে রাখার জন্য কুলা, কলস, হাতি, শাপলা ফুল এবং প্রাকৃতিক দৃশ্য দিয়ে বিভিন্ন সুতার সংমিশ্রণে আমরা এই কাঁথাটি নিজেরা হাতে তৈরি করব।
বৈদেশিক মুদ্রা অর্জনের পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ তৈরি করেছেন তিনি। প্রিয়াঙ্কার এই সাফল্যের স্বীকৃতি হিসেবে 2024 সালে তাকে জেলা পর্যায়ের শ্রেষ্ঠ জয়িতা সম্মাননা প্রদান করা হয়েছে। বর্তমানে সাতক্ষীরা বিসিক শিল্প নগরীতে দুটি প্লট কিনে কারখানা স্থাপন করেছেন। ঢাকার মোহাম্মদপুরেও একটি হস্তশিল্প কারখানায় 15 থেকে 20 জন কর্মী কাজ করছেন, যেখানে তৈরি হচ্ছে পাটের ব্যাগ, মানি ব্যাগ এবং খেলনা। প্রিয়াঙ্কা বিশ্বাসের এই অদম্য উদ্যোগ এবং সাফল্য নারীদের জন্য অনুপ্রেরণার প্রতীক হয়ে দাঁড়িয়েছে।
17 সাল থেকে আমি আমার এই কর্মজীবনটা শুরু করছি, যেখানে হচ্ছে একটা সেলাই মেশিন কিনে দিয়েছিল আমার বাবা এবং আমি এনজিও থেকে 50,000 টাকা লোন নিয়েছিলাম। এই নিয়ে আমি শুরুটা করছি। শুরু করতে করতে এখন আমার প্রায় 50টার বেশি মেশিন এবং আমি বিসিক শিল্পনগরীতে দুইটা ফ্ল্যাট কিনেছি, যেটা প্রিয়াঙ্কা নিট গার্মেন্টস নামে বরাদ্দ পেয়েছি। পাট এবং কাঠ দিয়ে ঘড়ি, বিভিন্ন আছে শোপিস, তারপরে ঔষধ বক্স, আছে গয়না বক্স, এই জাতীয় জিনিসগুলো তৈরি হয়। যে নকশিকাঁথা সেলাই করে, যেটা আমার নকশিকাঁথাটাও রিসেন্টলি ইউরোপে আছে এক্সপোর্ট, বাংলাদেশের জন্য একটা ভালো কিছু বয়ে নিয়ে আসতে পারে, সেটা চিন্তা ভাবনা করে আমরা কাজটা।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।